গরমকালের সকালে কাজের তাড়া থাকলে এক গ্লাস ছাতুর শরবত কিন্তু জলখাবারে খেয়ে অনায়াসে বেরিয়ে যাওয়া যেতে পারে। তাতে পেটও ঠান্ডা থাকবে এবং পেটটা অনেকক্ষণ ভরাও থাকবে, আর যেটা কিনা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ছাতুর শরবত বানিয়ে দেখাবো। ছাতুর শরবত বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে বড় চামচে 3 চামচ ভর্তি ভর্তি করে ছাতু নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না। আমি ছাতুর শরবতটা মিডিয়াম রাখবো, খুব ঘনও না খুব পাতলাও না। এবার এইভাবে ছাতুটাকে জলের সঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। মিষ্টিটা তোমরা যেরকম দিতে চাও সেই অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করবে। আর দিয়ে দেব বিট লবণ। শরবতে কিন্তু বিট লবণটা দিলে শরবতের টেস্টটা খুব ভালো আসবে। তবে বিট লবণ না থাকলে সাদা লবণেও কাজ চালাতে পারো। সমস্ত জিনিসগুলো একটু মিশিয়ে দিয়ে ঢাকনি দিয়ে চিনিটা গলতে দেব। এবার একটা ফ্রাইং প্যানে একটা ছোটো সাইজের শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। জিনিসগুলো থেকে সুন্দর গন্ধ বের হলে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করব। একবারে গুঁড়ো পাউডার করে নেব না, সামান্য একটু দানা দানা থাকবে সেই রকম পর্যন্ত আমি গুঁড়ো করে নেব। তাতে কি হবে, যখন শরবতটা খাবো তখন এই দানা দানা ভাবগুলো যত মুখে পড়বে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। ততক্ষণে কিন্তু চিনিটাও গলে গেছে। আমি আরেকবার হ্যান্ড মিক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা শরবতটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি হ্যান্ড মিক্স দিয়ে শরবতটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি হ্যান্ড মিক্স না থাকে তাহলে তোমরা ডাল ঘুটুনি বা ডাল কাঁটা যেটাকে বলে সেটা দিয়েও এই কাজটা করতে পারো। এবার এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি লবণ আর চিনিটা ঠিকঠাক আছে কি না। একদম ঠিকঠাক আছে। এবার হাফ টিস্পুন ওই ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার আগে একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম, তাতে টেস্টটা আরও সুন্দর আসবে। সমস্ত জিনিসগুলো দিয়ে আর একবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ছাতুর শরবত। এবার এই শরবতটাকে নিয়ে আমি দুটো সার্ভিং গ্লাসের মধ্যে সার্ভ করব। এর আগেও আমি বেশ কিছু শরবতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো শরবতটা কিন্তু গ্লাস ভর্তি করে নেওয়া হয়ে গেছে, একদম 2 গ্লাস শরবত তৈরি হয়েছে। এবার এর মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব আমি।
এই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিন্তু ছাতুর শরবত খেতে দুর্দান্ত লাগে। একটু চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ছাতুর শরবত। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবে না। শেষে আমি একটু আইস কিউব দিয়ে দিচ্ছি, তাতে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।